সাভার ও আশুলিয়ার গার্মেন্টস শ্রমিকরা এখন থেকে বেতন ভাতা তুলে নিরাপদে বাড়ি ফিরতে পারবেন। শ্রমিকদের নিরাপত্তা নিশ্চিত করতে বিশেষ ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছেন ঢাকা উনিশ আসনের নবনির্বাচিত সংসদ সদস্য ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু।
রাস্তাঘাটের তো কাজ চলতেছে, আমি আশা করছি যে এটা পাঁচ ছয় মাসের মধ্যে এই রাস্তা হয়তো আমরা একটা ভালো পরিসমাপ্তি দেখতে পারবো। এবং আরও যেগুলা অন্য অন্য ছোটোখাটো রাস্তাঘাট আছে এগুলো তো আমরা লিস্ট করেছি, এগুলো আমরা যখনই উন্নয়ন পাবো এটা কাজ শুরু হয়ে যাবে। আর একটা হলো যে এই জামগড়া জলবদ্ধ ব্যাপারে আমাদের স্পেশাল কতগুলো প্রজেক্ট আমরা দিব, রাস্তার সাথে সাথে ওগুলা থাকবে। আর ড্রেনেজ সিস্টেমটাকে আমরা অনেক সুন্দর করবো, একটা প্ল্যান মাফিক, কারণ এই এলাকার মানুষের মেইন সমস্যা এইটা।
সাভার ও আশুলিয়া দেশের পোশাক শিল্পের প্রাণকেন্দ্র। প্রতি মাসে বেতন পাওয়ার পর ছিনতাইকারী বা স্থানীয় বখাটেদের কবলে পড়ার ভয়ে থাকেন সাধারণ শ্রমিকরা। বিশেষ করে নারী শ্রমিকদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ থাকে সবচেয়ে বেশি। এই সমস্যা সমাধানে আশ্বাসের বাণী শুনিয়েছেন নবনির্বাচিত সংসদ সদস্য ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। তিনি জানিয়েছেন, শ্রমিকরা যেন তাদের কষ্টার্জিত বেতন নিয়ে নিরাপদে গন্তব্যে পৌঁছাতে পারেন সেজন্য এলাকায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নজরদারি বাড়াবো। আমাদের শ্রমিক ভাইরা দেশের অর্থনীতির চাকা সচল রাখেন। তারা কারখানা থেকে বেতন তুলে যেন নির্বিঘ্নে এবং নিরাপদে বাসায় পৌঁছাতে পারেন তার জন্য আমরা সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করব। কোনো অপরাধী যেন শ্রমিকদের উপর চড়াও হওয়ার সাহস না পায় সেদিকে আমাদের সজাগ দৃষ্টি থাকবে। এমপির এই ঘোষণায় আশার আলো দেখছেন সাধারণ পোশাক শ্রমিক ও স্থানীয় বাসিন্দারা। তারা মনে করছেন, দ্রুত এই নিরাপত্তা ব্যবস্থা বাস্তবায়িত হলে শিল্পাঞ্চলে অপরাধ প্রবণতা অনেকটাই কমে আসবে।
আর গার্মেন্টসের শ্রমিকদের নিয়ে যে সমস্যা, এখন শ্রমিকদের নিরাপত্তার ব্যাপারে, বিষয়ে মা বোনদের নিরাপত্তার ব্যাপারে আমি অনেক কথা বলেছি যে তাদের মোবাইল টাকা পয়সা চিন্তা করে নিয়ে যায়। আর কিছু গার্মেন্টসের যেগুলো সমস্যা আছে এগুলো তো মালিকদের সাথে কথা বলতে হবে। এটা যেহেতু যার যার ব্যক্তিগত ব্যাপার, এটা আমি এককভাবে উদ্যোগ নিলে হবে না। আমি মালিকদের সাথে মানে মাসখানেকের মধ্যে একটা মত বিনিময় করবো যে আপনারা যে শ্রমিকদের উপর যেরকম নানা রকম বৈষম্য আচরণ করতেছেন, এখন থেকে এটা করেন না। আমরা চাই যাতে আপনি গার্মেন্টস সুন্দর করে চালান, শ্রমিকরা তাদের বেতন ঠিক সময় মতো পায় এবং উচিত বেতন পায়, সেই ব্যাপারগুলো আমরা কথা বলবো। আসলে অনেক দিনই একটা যানজট তো, এটা একটু সময় লাগবে, কিন্তু আমি এই ব্যাপারে কোনো ছাড় দেব না, কারণ শ্রমিকদের এইটাই সমস্যা, এই এলাকার শ্রমিকদের ভোটারই বেশি, অতএব তাদেরকে যতটুকু গুরুত্ব দেওয়া দরকার ন্যায্য অধিকারের ব্যাপার, সেগুলো আমি চেষ্টা করবো তাদেরকে এই সেই সুযোগ সুবিধাগুলো তারা যেন পায়, সেই ব্যাপারে আমার আন্তরিকতা এবং চেষ্টা অব্যাহত থাকবে ইনশাল্লাহ।
ভাইয়া, মাদক।
দাবি আছে, এটা আমার মাথায় আছে। এই হাসপাতালে ইনশাল্লাহ আমরা একটা আশুলিয়াতে আলাদা একটা স্পেশাল হাসপাতাল আমরা সরকারি করতে চাই, যাতে শ্রমিকরা কম টাকায় তাদের চিকিৎসা সেবা, কারণ তারা যেহেতু একটা লিমিটেড টাকায় চাকরি করে, তারা প্রাইভেট জায়গায় গেলে তো তাদের আসলে আহ,